আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে আবার নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটি বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। আর অনলাইন আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো এটিতে ১ নম্বর যে পদটি রয়েছে সেটা বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী, পদের সংখ্যা রয়েছে ১২টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিএসসি কৃষি অথবা বিএসসি টেক অথবা MS অথবা এমএসসি এবং সকল পর্যায়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্রাধিকারযোগ্য হবেন। ২ নম্বর পদ রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও বিএসসি কৃষি, বিএসসি টেক অথবা MS অথবা এমএসসি এবং সকল পর্যায়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্রাধিকারযোগ্য হবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে। যে সকল প্রার্থীর বয়স ২৯শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে রয়েছে, আপনার সকল প্রার্থীরা এটাতে আবেদনটি করতে পারবেন। তো এখানে যে দুটি পদের ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, আপনি একজন প্রার্থী চাইলে কিন্তু এটির দুটি পদে আপনি আবেদন করতে পারেন, কারণ উভয় পদে পৃথক পৃথকভাবে লিখিত পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো আপনি এখানে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে ৩০শে জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২৯শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছিল ৬৬৯ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আবেদনটি কিভাবে করবেন সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, আপনি চাইলে নিজেও আবেদনটি করতে পারেন। সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দিব, সে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর সাম্প্রতিক আর কি কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি খুব সহজেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু একত্রে এখানে পর্যায়ক্রমে দেখে নিতে পারেন। এখান থেকে চাইলে আপনি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ডিফেন্সের, ডিসি অফিসের, সিভিল সার্জন ইত্যাদি বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি এখানে আলাদা আলাদাভাবে দেখে নিতে পারেন। আর এই নিয়োগে আপনার যে প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটির মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।